আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চারা রয়েছে, তার শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, সে স্বাস্থ্য হচ্ছে না বা লম্বা হচ্ছে না, অর্থাৎ সে দিন দিন অবনতির দিকে যাচ্ছে, অথবা তার অনেক মেধা ছিল এখন মেধা কমে যাচ্ছে। তো যে কোনোভাবে সে যতটুকু সাফল্য ছিল এখন তার সাফল্য কমে যাচ্ছে, ওইরকম সাফল্য পুনরায় ফিরিয়ে আনার জন্য আজকের এই তদবির আপনাদের জন্য খুবই কার্যকর হবে ইনশাআল্লাহ, যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে এই তদবির করেন। তো অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, আল্লাহ তাআলার সিফাতি নাম দিয়ে এই নকশাটি সাজানো, ওইটা আপনারা সবাই লিখতে পারবেন, একটু চেষ্টা করলে লিখতে পারবেন। আর যদি লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লেখাইবেন, কোনো সমস্যা নাই। তো এটা আপনারা যখন আপনি যদি নিজে লেখেন তাহলে অবশ্যই অজুর সহিত লিখবেন। আরও ভালো ফলাফল পাওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, হাজতের নামাজ নিয়ত করে। অর্থাৎ আপনার বাচ্চাকে যদি কেউ কোনো জাদুটনা করে থাকে সেটাও যেন কেটে যায় এরকম নিয়ত করে, অর্থাৎ তার যে এরকম সমস্যার কারণে এরকম করতেছে, এতে ডাক্তারি সমস্যা হোক আর রুহানিয়াতের কোনো সমস্যা হোক, যেই সমস্যা হোক ওইটা কেটে যাওয়ার জন্য, সেই জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। তারপরে আপনি নফল নামাজ তো অজুর সহিত অবশ্যই পড়বেন, নামাজ তো অজুর সহিত পড়তেই হবে। তারপরে আপনি ওইটা ওই অজু অবস্থায় লিখে নেবেন। যদি নিজে লিখতে না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে লেখাইবেন, কিন্তু নামাজ আপনি পড়বেন। আপনি নামাজ পড়বেন, কাউকে অন্য কাউকে বলবেন যে আপনি অজুর সহিত এটা লিখবেন, লিখে ওইটা আমাকে দিবেন, একদম ছোটো করে লিখবেন, ওইটা বাচ্চার সাথে রাখতে হবে, ডান বাজুতে দিবেন, অর্থাৎ ডান হাতের বাজুতে আপনারা দিবেন। ওইটা গলায় বা কোমরে দিলে নাও হতে পারে, হবে কি হবে না এটা শিওর নয়, যেহেতু যেটা যে নিয়মে আছে সেই নিয়মে তো আপনি পালন করবেন, ব্যবহার করবেন। তো তারপরে ওইটা আপনি বাচ্চার সাথে দিয়ে দিবেন, ওইটা যে কোনো দিন যে কোনো সময় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে জাফরান কালিরও কোনো প্রয়োজন নেই, নর্মাল কালি দিয়ে লিখলেই হবে। অর্থাৎ শুধু এটা যে লিখছেন ওইটাই তার হাতে দিয়ে দিবেন, ডান হাতের বাজুতে, ছেলে হোক মেয়ে হোক ডান হাতের বাজুতে দিবেন। একুশ দিন পর্যন্ত রাখবেন, দেখবেন সে যদি মেধাহীনতায় ভুগে তাহলে তার মেধা আবার সচল হবে, দ্রুত মুখস্থ হবে। অথবা যদি সে স্বাস্থ্যহীনতার মধ্যে পড়ে, দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে ওইরকম হয়, অথবা দিন দিন সে দুর্বল হচ্ছে ওইরকম যদি হয়, যে কোনো সাইটে যে কোনো বিষয়ে সে মনে করেন আগে অনেক ভালো, এখন দিন দিন তার অবনতি হচ্ছে, তাহলে আপনি এই নকশাটা ব্যবহার করান, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটার উসিলায় একুশ দিনের ভিতরে আপনার বাচ্চা সম্পূর্ণরূপে আগের মতো হয়ে যাবে। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইয়াকিন ঠিক রাখবেন, আসল হচ্ছে ইয়াকিন, ভালো করে ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় আস্থা বিশ্বাস ভরসা রেখে আপনারা আমল করবেন, যে কোনো আমল দ্বারা আপনারা উপকার পাবেন। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।